নমস্কার। আজকে আমরা কুশমন্ডি ফতেপুরে উপস্থিত আছি। আজকে কুশমন্ডি ফতেপুর সিডি হাই স্কুলের সামনে আমাদের একটি টিচার্স মিটিং হয়েছে। যারা আমাদের এই ফতেপুর MSGA coaching সেন্টারে যারা টিচার্স নিয়োগ হয়েছেন, তাদেরকে নিয়েই আজকে একটা মিটিং অনুষ্ঠিত হয়েছে। তো আমি সকল গার্জেনদের উদ্দেশ্যে এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যাদের বাড়িতে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্ট রয়েছে, তারা যদি একটি ভালো জায়গায় পড়াশোনা করাতে চান এবং বিভিন্ন রকমের গাইডলাইনের মাধ্যমে এবং অত্যাধুনিক সিস্টেমে যদি পড়াশোনা করাতে চান, তাহলে আপনারা নির্দ্বিধায় আমাদের MSGA coaching সেন্টারে আপনারা অ্যাডমিশন করাতে পারেন। এবং 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা আমাদের এই কোচিংয়ে পড়াশোনা করবে, তাদের বেতন আমরা খুব কম করে ধার্য করেছি। যেমন আমাদের এখানে, আমাদের এই কোচিং সেন্টারে অল সাবজেক্ট পড়ানো হবে এবং অত্যাধুনিক সিস্টেমে। যেমন 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে স্টুডেন্টরা পড়বে, 1 এবং 2 এর বেতন আমরা রেখেছি মাত্র 600 টাকা অল সাবজেক্ট, এবং তার সঙ্গে আমরা দুটা অপশনাল সাবজেক্ট রেখেছি, একটা হচ্ছে অঙ্ক এবং স্পোকেন ইংলিশ। তাছাড়া ক্লাসের সমস্ত সাবজেক্ট 1 থেকে 10 পর্যন্ত সবাই পড়তে পারবে, সঙ্গে দুটা অতিরিক্ত সাবজেক্ট, সেটা হলো আপনার অঙ্ক এবং স্পোকেন ইংলিশ। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদেরকে অনুরোধ করব যে 1 এবং 2 এর যে বেতনটা আমরা ধার্য করেছি 600 টাকা, তাতে এতগুলি সাবজেক্ট, এতগুলি পরিষেবা আপনারা স্টুডেন্টদেরকে আমরা দিতে পারবো এবং গার্জেনদের জন্য বিভিন্ন রকমের অপরচুনিটি আমরা আগামী দিন নিয়ে আসতে চলেছি। তো তাছাড়া 3, 4-এর বেতন আমরা 700 রেখেছি, 5, 6, 7 এই তিনটা ক্লাসের বেতন 900 টাকা অল সাবজেক্ট, দুটা অপশনাল সাবজেক্ট থাকছে। তাছাড়া 8, 9, 10 এই তিনটা ক্লাসের বেতন আমরা রেখেছি 1000 টাকা অনলি, তার মধ্যে দুটো অপশনাল সাবজেক্ট প্রত্যেকেই পাচ্ছে। তো সকল গার্জিয়ান বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা যদি অত্যাধুনিক সিস্টেমে আপনাদের ছেলে মেয়েকে মানুষ করতে চান, তাহলে আমাদের এই কোচিং সেন্টারে, MSGA coaching সেন্টারে আপনারা অ্যাডমিশন করাতে পারেন। আমাদের MSGA এর প্রতিষ্ঠান কোচিং সেন্টার আমরা কুশমন্ডি ফতেপুরে সিডি হাই স্কুলের সামনে আমরা রেখেছি। তাছাড়া হরিরামপুরে হাতিডুবা কসবা একটা কোচিং সেন্টার আমাদের রয়েছে MSGA-র। তাছাড়া হরিরামপুরে মহেন্দ্রতে একটা কোচিং সেন্টার রয়েছে। আর রায়গঞ্জ 9 নম্বর গড়ি অঞ্চলে নরম কলোনিতেও আমাদের একটি কোচিং সেন্টার রয়েছে MSGA-র। আপনারা, আমি যেই যেই জায়গাগুলির নাম বলেছি সেই সব জায়গায় যারা স্টুডেন্ট রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন খুব কম পয়সায় অত্যাধুনিক পড়াশোনা পাওয়ার জন্য। তাছাড়া আমি যোগাযোগের জন্য আমি নাম্বার বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা দেখুন এখানে ব্যানারের মধ্যে, সরি সরি, আমি নাম্বার বলে দিচ্ছি, 777718425110, 7718425110। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ছাত্রছাত্রীকে আপনারা ভর্তি দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।